যারা 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে গিটার বাজাতে চান, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। অনেকেই আছেন বিভিন্ন রকমের ওষুধ খেয়ে থাকেন, কিন্তু গিটার বাজাবার অনেক চেষ্টা করেন, অনেক সময় নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে, কিন্তু আপনি গিটার বাজাতে পারেন না। আপনি যদি এই ওষুধ দুটি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে 1 থেকে 1.5 ঘন্টার বেশি আপনি গিটার বাজাতে পারবেন এবং আপনার গিটারের পানি অল্পতে পড়বে না, আপনার গিটারের পানি দীর্ঘ সময় ধরে ধরে রাখবে। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতে ভুলবেন না। আজকে এই ওষুধ দুটি নিয়ে আমি আলোচনা করব। যে সকল আমি প্রথমে আপনাদের সাজেস্ট করতেছি, এই যে সাস্টেন ট্যাবলেটটি, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ, এটি যে কোনো ফার্মেসিতে পাবেন। এক পিস ওষুধের দাম 30 টাকা। এটি শুধুমাত্র অন টাইমের ওষুধ। যে সকল পুরুষ ভাইদের অল্প উত্তেজনা হয়ে থাকে এবং আপনার দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং আপনার দ্রুত বীর্যপাত থেকে আপনাকে মুক্তি দেবে এই সাস্টেন ট্যাবলেটটি। এছাড়াও যে সকল রোগীদের বিশেষ করে 18 থেকে 64 বছরের উপরে আছে বয়স, তাদের ক্ষেত্রে উত্তেজনা হয়ে থাকে ঠিকই, কিন্তু উত্তেজনার ক্ষেত্রে আপনারা কিন্তু সেই গিটারের পানি আপনার ধরে রাখতে পারেন না এবং আপনার গিটার শক্ত হয় না, আপনার গিটার একদম দাঁড়াতে চায় না, আপনার কাছে যাওয়ার আগ মুহূর্তে আপনার গিটারের পানি কিন্তু পড়ে যায়। সেক্ষেত্রে আপনি এই সাস্টেন ট্যাবলেটটি খেলে আপনি দীর্ঘ সময় ধরে গিটার বাজাতে পারবেন। অনেকে আছেন সহধর্মিণীর কাছে যাতে লজ্জা পাচ্ছেন, আপনি যেহেতু গিটার বাজাতে পারেন না, সেক্ষেত্রে আপনার অল্পতেই পানি পড়ে যাচ্ছে এবং আপনার পাতলা পাতলা পানি পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে এবং আপনার শক্ত হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই সাস্টেন ট্যাবলেটটি খেলে আপনি দীর্ঘ সময় কিন্তু গিটার বাজাতে পারবেন। যাদের দূরত্ব গিটার পানি পড়ে যাওয়ার ফলে অনেকেই আছে হতাশায় টেনশনে ভুগতেছেন, সেই হতাশা টেনশনে ভোগার দিন শেষ। এখন থেকে আপনি এই সাস্টেন ট্যাবলেটটি খেলে আপনি দূরত্ব কখনোই আপনার বীর্যপাত হবে না এবং আপনি দীর্ঘ সময় ধরে গিটার বাজাতে পারবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে আপনার অনিদ্রা হতে পারে, অস্থিরতা হতে পারে, খিটখিটে মেজাজ হতে পারে এবং আপনার মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব হতে পারে। এই সাস্টেন ট্যাবলেটটি বিশেষ করে হৃদরোগ যে সকল রোগীদের আছে এবং আপনার কিডনিতে সমস্যা আছে এবং উচ্চ রক্তচাপ আছে, তারা এই ওষুধটি সেবন করবেন না। এটি শুধুমাত্র পুরুষের জন্য, মহিলাদের জন্য নয়। এটি 1 ঘন্টা আগে সেবন করলে আপনি দীর্ঘ সময় ধরে গিটার বাজাতে পারবেন এবং এর পাশাপাশি অবশ্যই এক গ্লাস দুধ খেলে আপনার আরও বেশি ভালো হবে এবং একটি হাঁসের ডিম খেলে আরও বেশি আপনি সময় নিতে পারবেন। এরপরে আসতেছি আমি টাইমেক্স ট্যাবলেটটি। এটা আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা ক্ষেত্রে আপনাকে রক্ষা করবে। এছাড়া আপনার পুরুষের গিটারের পানি যাদের অল্পতেই পড়ে যায়, সেই অল্পতে পানি পড়তে দেবে না এই টাইমেক্স ট্যাবলেটটি। এটা আপনার গিটারের পানি ধরে রাখতে সাহায্য করে। এছাড়া আপনার এই ওষুধটি যে সকল কাজ করে, যেমন বিষণ্ণতা রোগ দূর করতে সাহায্য করে। যারা সবসময় বিষণ্ণতা ভুগে থাকতেন, টেনশনে ভুগে থাকতেন, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে এবং যাদের মনে সবসময় ভয়ভীতি কাজ করে, সেই ভয়ভীতি দূর করতে সাহায্য করে এই ওষুধটি। এবং সবসময় মনের ভিতরে একটা ভয় কাজ করতে থাকে আপনাদের অনেকের, কিন্তু সেই ভয় দূর করতে সাহায্য করে এই টাইমেক্সটি। রাতে বিছানায় প্রস্রাব করা থেকেও আপনাকে মুক্তি দিবে এই টাইমেক্স ট্যাবলেটটি। এই ওষুধটি প্রাপ্তবয়স্কদের রোজ রাত্রে একটি সেবন করতে হবে। তাও আপনি যদি গিটার বাজাতে চান, সেই গিটার বাজানোর অন্তত নর্মাল হলে 1 থেকে 1.5 ঘন্টা আগে এই টাইমেক্স ট্যাবলেটটি আপনি সেবন করবেন। এই ওষুধটি সেবন করার ফলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ঘোরানো, বমি বমি ভাব, অস্থিরতা, দুর্বলতা, মাথা ঝিনঝিন করতে পারে এবং মুখ শুকিয়ে যেতে পারে।
অবশ্যই যদি আপনাদের কাছে একটু হলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে বলবেন না। আর এটির দাম মাত্র 30 টাকা, আর এই ট্যাবলেট দাম মাত্র 60 টাকা করে। এটি আপনি অন্তত 1 থেকে 1.5 ঘন্টা আগে যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি 1 থেকে 1.5 ঘন্টা সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।